এই গ্লোবাল ইনফ্লেশনের সময় ষোলো ডলার থেকে ছয় ডলার নেমে আসা কতটা বিপজ্জনক, আন্তোনিও গুতেরেসের বক্তৃতায় অলরেডি পুরো বিশ্বের কাছে একটা কল টু অ্যাকশন গিয়েছে। চাইলেই জাতিসংঘ কিন্তু পৃথিবীর যে কোনো একটা দেশে তাদের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে পারে না। পনেরো বছরের একটা বাচ্চাকে দশজন মিলে রেপ করছে। ওদের দেশের যে মেইন ধর্মটা আছে ওটা হচ্ছে থেরাভেদা বৌদ্ধ ধর্ম, একটু অ্যাগ্রেসিভ টাইপের ওদের ধর্মটা।
জাতিসংঘ মহাসচিব তো বাংলাদেশে এসেছেন, এটা বাংলাদেশের জন্য নিঃসন্দেহে ভালো একটা খবর। বিশেষ করে রোহিঙ্গারা যখন বাংলাদেশে বড় একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছেন, তিনি আন্তরিকতা দেখিয়েছেন। এই যে জাতিসংঘ মহাসচিবের বাংলাদেশে আসা, রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করা এবং তার আহ্বান, এটা প্রভাব কতটা পড়তে পারে?
হুম, ধন্যবাদ। বাংলাদেশের রোহিঙ্গা যে সংকট এবং তার যে বর্তমান সর্বশেষ পরিস্থিতি, তার পরিপ্রেক্ষিতে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের এই পরিদর্শন নিঃসন্দেহে আমাদের আন্তর্জাতিক পরিমণ্ডলে রোহিঙ্গা বিষয়ক সমস্যার সমাধানে বিশেষ কিছু সুনির্দিষ্ট সুবিধা দিয়ে থাকবে বলে অনুমেয়। প্রথমেই হচ্ছে যে অ্যান্তোনিও গুতেরেসের এই ভিজিটের কারণে যে গ্লোবাল হাইলাইটটা আসলো এই টপিকের উপরে, মানে জাতিসংঘের মহাসচিব পর্যায়ের একজন মানুষ যখন কোনো একটা রিফিউজি ক্যাম্প পরিদর্শন করে, তখন কিন্তু শুধুমাত্র ওই রিফিউজি ক্যাম্প কিংবা ওই দেশ না, একই সাথে এই টোটাল ক্রাইসিসটার ওপরে একটা লাইমলাইট আসে। সো অফকোর্স প্রথম সুবিধা হচ্ছে যে পুরো বিশ্ব আরও একবার নতুন করে তাদের পার্সপেক্টিভ রিফ্রেশ করার চান্স পাইল যে রোহিঙ্গা সমস্যাটার আসলে ম্যাগনিটিউড কোন লেভেলে, যে জাতিসংঘের মহাসচিব ভিজিট করতে হচ্ছে। This is number one. Number two হচ্ছে যে আপনি অলরেডি বলেছেন যে ষোলো ডলার করে পার হেড রোহিঙ্গাদের জন্য একটা ত্রাণ ছিল, আন্তর্জাতিক ত্রাণ ছিল। সেখান থেকে বিভিন্ন কারণে ইউএসএইডের ফান্ড কাট এটাতে অবশ্যই প্রভাব ফেলেছে। তাতে যেটা হয়েছে যে এই যে জয়েন্ট রেসপন্স ফান্ড যেটা থাকে, যেখানে বিভিন্ন দাতা সংস্থা একত্রিত হয়ে এই ফান্ডটা দিয়ে থাকে, এই ফান্ড ষোলো ডলার থেকে এখন ছয় ডলারে নেমে এসছে। নিঃসন্দেহে এই গ্লোবাল ইনফ্লেশনের সময় ষোলো ডলার থেকে ছয় ডলার নেমে আসা কতটা বিপজ্জনক, অত্যন্ত ক্লিয়ারলি পুরো বিশ্বের কাছে একটা কল টু অ্যাকশন গিয়েছে, যেখানে উনি বলেছেন টু সাম এক্সটেন্ট যে এটা অনেকটা ক্রিমিনাল একটা ব্যাপার হয়ে দাঁড়াবে যদি তাদেরকে ছয় ডলারে এখানে বেঁচে থাকার জন্য বাধ্য করা হয়। সুতরাং তার এই ভিজিটের ফলে দ্বিতীয় যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে ডোনারদের অথবা দাতা সংস্থা যারা আছে তাদের হয়তো রিথিঙ্ক করার একটা স্পেস ক্রিয়েট হবে। এবং অফকোর্স যখন জাতিসংঘের মহাসচিব এই ব্যাপারে তদবির করেন অথবা তার কনসার্ন প্রকাশ করেন, তখন এটা অনেকটা সহজতর হয় যে তাহলে আমরা আশা করতে পারি হয়তো নিকট ভবিষ্যতে এই যে ফান্ডের ক্রাইসিস এবং পার হেড ছয় ডলারে নেমে আসা, এখান থেকে কিছুটা উন্নতি হতে পারে। তৃতীয়ত যে সুবিধাটা আমরা পেতে যাচ্ছি সেটা হচ্ছে যে Rohingya crisis যখন দুই হাজার সতেরো সালে শুরু হয়, লেটেস্ট ক্রাইসিসটা যখন দুই হাজার ইনফ্লাক্সটা দুই হাজার সতেরোতে শুরু হয়, তার পরপরই কিন্তু আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একটা সুপারিশ করেছিলেন।
ইনফ্লাক্স।
কারণ দুই হাজার সতেরো সালের অগাস্ট মাসেই কফি আনানের একটা রিপোর্ট এই রোহিঙ্গাদের উপরে বের হয়েছিল এবং ওখানে কিন্তু সুনির্দিষ্ট কিছু সুপারিশ দেওয়া ছিল। তো ডক্টর ইউনূস তখনই বলেছিলেন যে এই সুপারিশগুলো, কফি আনান কমিশনের যে সুপারিশগুলো আছে, এই সুপারিশগুলো বাস্তবায়ন করার জন্য। কিন্তু যাই হোক, বিভিন্ন পলিটিক্যাল কারণে, কারো কারো নোবেল পুরস্কারের লিপসার কারণে এই মানে প্রবলেমটা অন্যদিকে চলে যায়। তো এখন যেটা সুবিধা হয়েছে অ্যান্টনিও গুটেরেসের এই ভিজিটের পর, ডক্টর ইউনূস কিন্তু আবার সেই তার যে ইনিশিয়াল প্ল্যান ছিল দুই হাজার সতেরো সালে, সেই আট বছর আগের সেই প্ল্যানটাকে আবার রিভাইভ করার চান্স পেলেন, রিভিজিট করার চান্স পেলেন। অ্যান্ড এই রিভাইজড যে প্ল্যানটা আসতেছে, ওই প্ল্যানের মাধ্যমে অলরেডি রোহিঙ্গাদের কাছ থেকে আমরা শুনতে পাচ্ছি যে তারা সেফ করিডোর চাচ্ছে আরাকানে ব্যাক করার জন্য, সেফ জোন চাচ্ছে জাতিসংঘের তত্ত্বাবধানে। তো অ্যান্টনিও গুটেরেসের এই ভিজিটের কারণে ওই ব্যাপারগুলো নতুন করে ভাবনার একটা স্পট তৈরি হয়েছে। কারণ এই জায়গাটায় আমি একটু না বললে হয়তো জিনিসটা ক্লিয়ার হবে না, সেটা হচ্ছে চাইলেই জাতিসংঘ কিন্তু পৃথিবীর যে কোনো একটা দেশে তাদের শান্তিরক্ষী বাহিনী পাঠাতে পারে না। আমাদের দর্শকদের জানার জন্য বলবো যে যে কোনো দেশে শান্তিরক্ষী বাহিনী যদি যেতে হয় তাহলে আগে ওই দেশের কনসেন্ট প্রয়োজন হয়। সুতরাং মিয়ানমার ওই কনসেন্ট তো জীবনও দিবে না, এটা আগে থেকে জানা কথা। ইভেন যখন ওই দেশে এরকম ক্রাইসিস চলছে, তারা আন্তর্জাতিক এনজিওগুলোকে তাদের দেশে ঢুকতে দিতে চায় না, বাধা দিয়েছে এর আগে। সুতরাং এরকম একটা পরিস্থিতিতে আমরা যখন লক্ষ্য করি যে মানে একটা ওভারঅল ক্রাইসিস ক্রিয়েট হয়েছে, যেটাতে একটা ডেডলক সিচুয়েশন বলে আমরা অনুমান করছি, তো সেই পরিস্থিতিতে আমার কাছে মনে হয় যে এই অ্যান্টনিও গুটেরেসের এই ভিজিট এবং জাতিসংঘ মহাসচিবের যে কনসার্ন, তা অবশ্যই আমাদেরকে এই সমস্যার সমাধানের ব্যাপারে আবারও নতুন করে ভাবতে শেখাবে, এক। দ্বিতীয়ত হচ্ছে সমাধানের যে সম্ভাব্য পথগুলো আছে, যেগুলো বিভিন্ন ধরনের দাপ্তরিক জটিলতা এবং গণসচেতনতা সংক্রান্ত সীমাবদ্ধতার কারণে আটকে ছিল, তা এখন অনেকটা সহজতর হবে।
এখন যদি একটু বলেন এই সমস্যাটার আসলে গোড়া কোথায়, সেই এই রোহিঙ্গা সমস্যাটা কেন তৈরি হয়েছিল সেটা যদি একটু রিভিজিট করতে পারেন।
আমাদের অনেকেরই ধারণা যে দুই হাজার সতেরো সালে বাংলাদেশের রোহিঙ্গা প্রথম এসছে, যেটা আসলে ঠিক না। রোহিঙ্গা সমস্যার যদি আপনি ধারাবাহিক সূচনা বলেন তাহলে এটা সতেরো মানে সেই ব্রিটিশ আমলে প্রথম এই ঘটনাটা ঘটে, যখন ব্রিটিশ আমলে আরাকা সরি বার্মিজ রাজা বোধাপিয়া আরাকান দখল করে ফেলেন। তখন কিন্তু ব্রিটিশ রাজত্ব চলছিল। তো যখন আরাকান দখল করে ফেলে তখন কিন্তু প্রচণ্ড একটা যুদ্ধ হয় আরাকানে, এবং ওই যুদ্ধের ফলে যেটা হয়েছে যে একটা রিফিউজিদের ঢল কক্সবাজার এলাকাতে এসে আছড়ে পড়ে। এই রিফিউজিদেরকে ত্রাণ সহায়তা দেওয়ার জন্য লেফটেন্যান্ট হিরাম কক্স নামে একজন ব্রিটিশ অফিসার ওই এলাকায় যায়, গিয়ে ওদের ভিতরে ত্রাণ বিতরণ করে, এবং ওই হিরাম কক্সের নামের থেকেই কিন্তু কক্সবাজার নাম এসছে। সো আপনি দেখেন সতেরোশো চুরাশি সম্ভবত ওই টাইমটাতে গিয়ে ফার্স্ট রোহিঙ্গা ইনফ্লাক্সটা হয়। এরপরে যেটা হয়েছে যে এই ইনফ্লাক্সের নেক্সট যে মানে ধাক্কাটা লাগে সেটা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়। এই ব্রিটিশরা যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তখন জাপানিদের বিরুদ্ধে বার্মায় যুদ্ধ করছিল। তো তখন তারা যে একটা ভুল করে ফেলেছিল আগে, সেটা হচ্ছে যে ব্রিটিশরা যখন বার্মার ওপরে তাদের উপনিবেশ বিস্তার করা শুরু করলো, সেই টাইমে তারা ওখানে শতাধিক জাতিগোষ্ঠীর একটা তালিকা করেছিল, এথনিক মানে লিস্ট। তো এই এথনিক লিস্টে যে ভুল করে হোক অথবা যে কোনো কারণেই হোক রোহিঙ্গাদের নাম বাদ পড়ে গিয়েছিল, এবং এটা সম্ভবত এটার মাসুল দেওয়ার জন্যই দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হলো তখন তারা রোহিঙ্গাদেরকে বলল যে রোহিঙ্গা মুসলমানদের সমন্বয়ে এবং আরাকানের যেসব মুসলমান আছে তাদের সমন্বয়ে একটা স্বাধীন আরাকান রাষ্ট্র তারা উপহার দিবে বার্মা থেকে আলাদা করে। এইটা হচ্ছে ব্রিটিশ প্রতিশ্রুতি, ব্রিটিশ কলোনি মানে কলোনি হিসেবে তারা এই প্রতিশ্রুতিটা রোহিঙ্গাকে দিয়েছিল। এখন যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ মাঝামাঝি চলে আসে, তার আগ পর্যন্ত আরাকানের মুসলমান স্পেশালি রোহিঙ্গারা খুব মানে একটা লাইমলাইটে ছিল, কারণ ব্রিটিশরা তাদের সহায়তা নিয়ে জাপানের সাথে যুদ্ধ করছিল। তো ওই সময়টাতে ব্রিটিশদের প্রচুর সহায়তা তারা পেত। কিন্তু যুদ্ধের যখন টাইট মাঝখানে একটু টার্ন করলো, জাপানিরা যখন প্রচণ্ডভাবে এগিয়ে আসা শুরু করলো, তখন এই রোহিঙ্গারা কিন্তু প্রচণ্ডভাবে আক্রান্ত হতে শুরু করলো আরাকানে। আরেকটা ফ্লাক্স ইনফ্লাক্স তখন হলো রোহিঙ্গাদের। এরপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে যখন আমাদের ভারত, পাকিস্তান, মিয়ানমার এই কান্ট্রিগুলো যখন ক্রিয়েট হয়, এই ক্রিয়েশনের সময় রোহিঙ্গারা এবং আরাকান ইস্ট পাকিস্তানের সাথে সংযুক্ত হওয়ার জন্য জিন্নার কাছে রিকোয়েস্ট করলেন। এইটা মেইনল্যান্ড বার্মার যে জনগণ এবং সরকার, তারা খুব পজিটিভলি নিল না। কারণ একে তো হচ্ছে ব্রিটিশ আমলে তারা একবার তাদের এগেনস্টে, ওই যে জাপানিদের এগেনস্টে যখন যুদ্ধ করে, তখন কিন্তু মেইনল্যান্ড জাপানিজ ইয়া বার্মিজ যারা, তারা জাপানিদের পক্ষে ছিল, আর আরাকানিরা ছিল হচ্ছে ব্রিটিশদের পক্ষে। সো এটা একবার তাদের স্মৃতিতে আসলো যে এরা তো আসলে আমাদের সাথে থাকতে চায় না, বিট্রে করতে চায়। নেক্সট যখন দেশ ভাগ হওয়ার কথা ছিল, তখন যখন তারা এই আপিলটা করলো যে we want to go with East Pakistan, যদিও জিন্না এটা অ্যাকসেপ্ট করেন নাই, তখন অ্যানাদার একটা শক খেলো হচ্ছে মেইনল্যান্ড বার্মিজরা যে আসলে এরা তো আমাদের সাথে থাকতেই চায় না। নাইনটিন সিক্সটি টুতে বা ফর্টি এইট থেকে সিক্সটি টু মিয়ানমারে একটা গণতান্ত্রিক ব্যবস্থা ছিল, কিন্তু সিক্সটি টুতে একজন জেনারেল ক্ষমতা দখল করলেন এবং সে পুরো টেক্সচারটা চেঞ্জ করে ফেললেন এবং তারা একটা মানে অজুহাত দিল যে ব্রিটিশদের দেয়া লিস্টে তো রোহিঙ্গাদের নাম নাই, সুতরাং রোহিঙ্গা বলতে কেউ নাই এখানে। এই যে শুরু হলো রোহিঙ্গাদের পরিকল্পিত এথনিক ক্লিনজিংটা শুরু হয় ওখান থেকে। এরপরে তারা সিরিজ অফ অপারেশন করে, যে অপারেশনের মাধ্যমে নৃশংসভাবে মানে সরাসরি হত্যা, ধর্ষণ এবং অন্যান্য কাজের মাধ্যমে তাদেরকে বিতাড়িত করার প্রক্রিয়াটা শুরু হয়। বাট একই সাথে সরকারিভাবে কিন্তু পদ্ধতিগতভাবে এই রোহিঙ্গাদের আলাদা করা শুরু হয়ে যায়। যেমন প্রথমত তারা যেটা করলো যে তাদের দেশের সবার জাতীয় পরিচয়পত্র যখন দিল, তখন যারা নর্মাল বার্মিজ তারা লাল রঙের পরিচয়পত্র পেল, আর রোহিঙ্গাদের জন্য সাদা রঙের পরিচয়পত্র দেওয়া হলো এবং তাদেরকে বহিরাগত হিসাবে ট্রিট করা মানে উল্লেখ করা হলো বিভিন্ন জায়গায়। এরপর যেটা হলো যে সাতাত্তর আটাত্তরে একটা আরেকটা, বাষট্টির পরে সাতাত্তর আটাত্তরে এসে আরেকটা বীভৎস রকমের মানে আক্রমণ শুরু হলো রোহিঙ্গাদের উপরে। তাদেরকে বিভিন্ন ধরনের সীমাবদ্ধতা দেওয়া হলো, যেমন ধরেন পাস ছাড়া তারা এক গ্রাম থেকে আরেক গ্রামে যেতে পারবে না। তারপরে ক্যান্টনমেন্টগুলোতে, আরাকানের ক্যান্টনমেন্টগুলোতে তাদেরকে সপ্তাহে একদিন বাধ্যতামূলক ফ্রি পরিশ্রম করতে হবে, মানে ওদের বিভিন্ন কাজ শ্রম দিতে হবে এবং এক রাত ডিউটি দিতে হবে, নাইট ডিউটি। তাদেরকে দুইটার বেশি সন্তান নেয়ার পারমিশন বন্ধ করে দেওয়া হলো। এবং উনিশশো চুরাশি সালের পরে ওদের সন্তান জন্ম নিলে এটা নিবন্ধন বন্ধ করে দেওয়া হলো।
হুম হুম
সুতরাং এই ঘটনাগুলো দিয়ে আপনি বুঝতেছেন যে ওরা সরকারিভাবে পদ্ধতিগতভাবে কিন্তু তাদের নাগরিকত্ব পুরোপুরি রহিত করে দিল। এই যে জিনিসগুলো যখন থাকে না, আপনার যখন বার্থ সার্টিফিকেট নাই, আপনার যখন আইডেন্টিটি কার্ড নাই, তখন ন্যাচারালি এই জনপদের লোকজন আর সরকারি কোনো চাকরি পাচ্ছিল না। এর ফলে যেটা হলো যে এই জনপদটা আস্তে আস্তে হারায় যেতে শুরু করলো আর কি। কারণ যখন একটা ইয়াং ছেলে দেখে যে আমি পড়াশোনা করে লাভ কি, আমি তো কোনো সরকারি জব পাবো না, কিছু পাবো না, তখন কিন্তু তারা পিছিয়ে যেতে শুরু করে। Next big flag influx happened seventy nineteen seventy seven seventy এইটে। সেভেন্টি সেভেন সেভেন্টি এইটের যে ইনফ্লাক্সটা হয়, তখন কিন্তু বাংলাদেশ বাধ্য হয়ে আন্তর্জাতিক সংস্থার সহায়তা চায়। তখন ফার্স্ট তেরোটা ক্যাম্প এই কক্সবাজার এলাকায় এস্টাবলিশ করা হয় এবং তখনকার সরকারের দৃঢ়তার কারণে একটা বড় অংশ রোহিঙ্গারা ফিরে যায়, কিন্তু একটা অংশ রোহিঙ্গারা কিন্তু এখানে রয়েই যায়, তারা আর কখনো ব্যাক করে নাই, এখানে রয়ে যাচ্ছে। তো এখন যে তেত্রিশ অথবা চৌত্রিশটা ক্যাম্প আমাদের আছে, অনেকের ধারণা যে এই ক্যাম্পগুলো দুই হাজার সতেরো আঠারো সালে নতুন করে হয়েছে, না, উনিশশো সেই মানে আটাত্তর সালের যে ক্যাম্প আছে, ওই ক্যাম্পের অ্যাটলিস্ট দুইটা ক্যাম্প রেজিস্টার্ড ক্যাম্প হিসেবে এখন আছে, যেটা তখন থেকেই আছে।
আগের ক্যাম্প,
এবং ওই ক্যাম্পগুলোতে যে রোহিঙ্গারা থাকে তাদের কিন্তু স্ট্যাটাস একটু আলাদা, কারণ তারা পার্মানেন্টলি থাকতেছে আটাত্তর থেকে। এখন আটাত্তরের পরে আবার নেক্সট নাইনটিজে এসে আরেকটা ইনফ্লাক্স হলো, আরেকটা সমস্যা হলো ওই জায়গায়, ওটা ওই যে অপারেশন ড্রাগন যেটা ছিল, ওইটার সময় আবার লোকজন আসলো এদিকে, আসার পরে আরও কিছু নতুন ক্যাম্প এস্টাবলিশ করে ওই প্রবলেমটা সলভ করা হলো। আর দুই হাজার দশ বারোর দিকে আরেকটা ইনফ্লাক্স হলো। এর ভেতরে মানে প্রত্যাবাসন প্রক্রিয়া কিন্তু বেশ কয়েকবার শুরু করা হয়েছিল, কিন্তু রোহিঙ্গা সরি বার্মিজ গভর্নমেন্টের পক্ষ থেকে আসলে এত বেশি অসহযোগিতা করা হয় এই জায়গায়। যেমন এরকম অবস্থা হয়েছিল যে জুন মাসে এসে ওরা ডিক্লেয়ার দিয়েছে আগস্ট মাসের ভিতরে যারা আসবে আসবা, তারপর বর্ডার বন্ধ হয়ে যাবে, এরকম।
মানে সবসময় তাদের একটা রেস্ট্রিকশন, অসহযোগিতা ছিল।
রাইট,
তো সর্বশেষ যে ইনফ্লেক্স ইনফ্লেক্স হলো, তারপরেই তো আমাদের মানে এই ঝুঁকিটা তৈরি হলো।
হ্যাঁ, এবং হ্যাঁ, এখন ওই আমি ক্রোনোলজিটা এই জন্যই বললাম যে আপনি দুই হাজার বারোর পর থেকে সিচুয়েশন খুব কুইকলি ডেটোরেট করা শুরু করলো। দুই হাজার সতেরো সালের আগস্ট মাসে কফি আনান রিপোর্ট আসার কথা ছিল। তো এই কফি আনান কমিশনের রিপোর্টে যে কি কি সুপারিশ থাকবে এটা তো অলরেডি মিয়ানমার বুঝে ফেলেছে, এবং তারা বুঝলো যে আসলে এই সুপারিশ যদি বাস্তবায়ন হয় তাহলে রোহিঙ্গাদেরকে এই মাটি থেকে টোটালি বিতাড়িত করার যে পরিকল্পনা আছে এই পরিকল্পনা আর বাস্তবায়ন করা যাবে না। ইতিমধ্যে পৃথিবীতে রোহিঙ্গাদেরকে বলা হয় সবচেয়ে কম আকাঙ্ক্ষিত জনপদ, এবং একই সাথে স্ট্যাটিস্টিক্যালি বলা হয় যে পৃথিবীতে যদি সাতজন উদ্বাস্তু আলাদা করা হয় তার একজন রোহিঙ্গা হবে, এই পরিমাণ তারা ইয়ে হয়েছে। টোটাল বিশ লাখের মতো সাইজ ছিল, তার ভিতরে বাংলাদেশে এখন তেরো লাখ আছে। তো ওই যে কফি আনান রিপোর্টটা যে আগস্ট মাসে আসবে, তার আগে পরেই সামরিক জান্তা সরকার যে আছে মিয়ানমারের, তারা একটা ভয়ঙ্কর অপারেশন প্ল্যান করে। তার প্রথম ধাপ যেটা ছিল সেটা হচ্ছে যে মাস কিলিং, রোহিঙ্গাদের যে মানে কমিউনিটিগুলো আছে এখানে মাস কিলিং শুরু হয়ে গেল, ফলোড বাই হিউজ রেপ। প্রায় ছত্রিশ হাজার নারী রেপড হয়েছে শুধু ওই কয়েকদিনে, আর মারা গেছে প্রায় চব্বিশ হাজার লোক, গুলি করে অথবা জবাই করে মারছে রোহিঙ্গাদেরকে ওইটা। সো ইভেন এমনও করা হতো যে একটা বাচ্চাকে, পনেরো বছরের একটা বাচ্চাকে দশজন মিলে রেপ করছে। তারপরে রেপ করার পরে মহিলাদেরকে ক্যাম্প থেকে নগ্ন অবস্থায় বের করে দেওয়া হতো রাস্তায়, যাতে তাকে দেখে অন্যরা ভয় পায়, ভয় পেয়ে মানে দ্রুত আরাকান খালি করে। সো দুই হাজার সতেরোর যে এই যে অপারেশনগুলো আছে, এই ফেজগুলোর লাস্ট ফেজ যেটা ছিল সেটা হচ্ছে নভেম্বর নাগাদ ওরা বুলডোজার দিয়ে তারপরে বিভিন্ন কিছু দিয়ে এই যে বিভিন্ন জায়গায় ঘর বাড়ি পোড়ালো এবং বিভিন্ন ধরনের গণকবরগুলো আছে, এগুলো সব ওরা আলামত নষ্ট করা শুরু করলো। এখন এগুলো সব কটারই ভিডিও, ওই যে স্যাটেলাইট ফুটেজ আছে। সো that's why মানে এই যে পুরা মানে সিরিজ অফ এথনিক ক্লিনজিং, তারই ফল আসলে আজকের এই রোহিঙ্গা সমস্যা। আপনি যেটা জিজ্ঞেস করলেন যে এই সমস্যাটার আসলে গোড়াটা কোথায়, সমস্যাটার গোড়াটা হচ্ছে এই জায়গাটাতেই যে they are not wanted in Myanmar.
মানে ওরা তো যেটা বললেন সেটা কিন্তু ওদের এই তাদের দেশের জনগণ তাদের প্রতি এত ঘৃণা বা এত ক্ষোভ কি শুধু তারা রেজিস্টার্ড না, শুধু এই কারণে তাদের প্রতি এত ঘৃণা হবে?
স্পেসিফিক্যালি দুইটা গবেষণায় দেখা গেছে। নাম্বার ওয়ান ঘৃণার কারণ হচ্ছে যে ওই যে বললাম দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় একবার মানে তারা ফিল করেছে মেইনল্যান্ড বার্মা যে ওরা তো আমাদের সাথে থাকতে চায় না। আবার মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরের এই ঘটনার যে লিগেসি আছে, এই লিগেসিতেও দেখা গেছে যে মানে আমাদের ওদের দেশের যে মেইন ধর্মটা আছে ওটা হচ্ছে থেরাভেদা বৌদ্ধ ধর্ম, একটু অ্যাগ্রেসিভ টাইপের ওদের ধর্মটা, মানে নর্মাল বুদ্ধরা যেরকম খুব অহিংস টাইপের হয় ওরা কিন্তু ওরকম,
হুম হুম। মানে আমরা বাংলাদেশে যেভাবে বৌদ্ধদেরকে অহিংস দেখি, ওই বুদ্ধ কিন্তু সেই রকম না।
হ্যাঁ ওটা না, না ওরা একটু অ্যাগ্রেসিভ টাইপের। আর এরা তো হচ্ছে মুসলমান বেসিক্যালি ইয়ারা যারা, সো ধর্মীয় একটা ইন্ধনের ব্যাপার কিন্তু এই জায়গায় আছে। সো মূলত এই দুইটা কারণে ওরা তাদেরকে এক্সক্লুড করে ফেলতে চায়। আর এছাড়া হিস্টোরিক কিছু ব্যাপার স্যাপার রয়ে গেছে যেটা ইগনোর করার মতো না। প্রথম যেটা হচ্ছে আরাকান কিন্তু স্বাধীন রাষ্ট্র ছিল, ওই ইয়ে রাজা বোধাপিয়া এইটাকে দখল করার আগ পর্যন্ত কিন্তু আরাকান একটা স্বাধীন রাষ্ট্র ছিল। এবং আপনারা জানেন অনেকে আলাওলের নাম শুনেছি আমরা, বাংলাদেশের কবি কিন্তু আরাকান রাজদরবারে ইয়ে করতো। তারপর এরকম হয়েছে যে আরাকানের রাজা, কোনো একজন রাজা, নরমিখলার কথা বলতেছি, যে মানে একটা চক্রান্তের কারণে একবার রাজ্য হারায়, তখন গৌড়ে চলে আসে। বাংলাদেশ তখন গৌড় ছিল, গৌড়ে এসে গৌড়ের যে রাজা আছে তার কাছ থেকে আবার ত্রিশ হাজার সৈন্য ধার নেয়, ধার নিয়ে গিয়ে প্রায় দশ বছর পরে আবার গিয়ে সে রাজ্য উদ্ধার করে। এবং আরাকানের রাজাদের একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার ছিল, তাদের একটা করে বার্মিজ নাম থাকতো, আবার একটা করে ধর্মীয় ইসলামিক নাম থাকতো।
আচ্ছা আচ্ছা।
এবং তাদের যে মুদ্রা আছে সেই মুদ্রার মধ্যে কিন্তু এই অ্যারাবিক লেখা থাকতো। তো এইটা আরেকটা কারণ যে Arakan was a independent country. এবং আপনারা জানেন যে আওরঙ্গজেব এবং শাহ সুজার যে গল্পটা, যখন তাদের বাবা মারা যান শাহজাহান, তখন চট করে এই বাংলার আশেপাশে থাকতেন হচ্ছে শাহ সুজা। শাহ সুজা নিজেকে সম্রাট ডিক্লেয়ার করেন। তখন মানে আওরঙ্গজেব এবং শাহ সুজার দুই বাহিনীর ভিতরে একটা যুদ্ধ হয়। এই যুদ্ধে শাহ সুজার বাহিনী পরাস্ত হয়। পরাস্ত হওয়ার পরে তারা কিন্তু এই কক্সবাজারের পাশ দিয়ে, পাহাড়ের পাশ দিয়ে মিয়ানমারে গমন করে। এই রাস্তাটাকে এখনো বলা হয় শাহ সুজা রোড, যে রাস্তা দিয়ে উনি পালিয়েছিলেন ওখানে। যদিও আরাকানে পৌঁছানোর পরে আরাকানের রাজা এই শাহ সুজার একজন মেয়ে ছিল আমেনা নাম, তাকে জোর করে বিয়ে করার চেষ্টা করে। তো ওটা প্রতিবাদ করার কারণে তখন ওই মানে শাহ সুজার কবর কিন্তু এখনো পাওয়া যায় না, তাকে মেরে ফেলে ওখানে। পরবর্তীতে মোগলরা মানে এটারও প্রতিশোধ নেয়। কিন্তু আরাকানের যে পূর্বের হিস্ট্রিটা, এটা আমরা অনেকেই মানে ইগনোর করি। আমাদের চট্টগ্রাম কিন্তু একটা সময় পর্যন্ত আরাকান রাজার আন্ডারে ছিল। এবং আমরা যে প্রায়ই বলি যে পর্তুগিজ এবং ইয়ারা, এই বর্মি যারা আছে, তারা কিন্তু ঢাকা তিনবার অ্যাটাক করে এবং তিনবার ঢাকা লুণ্ঠন করার চেষ্টা করে। আর উপকূলীয় এলাকায় তো তারা প্রচণ্ড রকম লুণ্ঠন করতোই। তো এই ঘটনাটা বলার মেইন কারণ হচ্ছে যে মেইনল্যান্ড বার্মা সবসময় আরাকান যেহেতু একটা স্বাধীন রাষ্ট্র একটা সময় পর্যন্ত ছিল, তাদের সাথে ওভাবে কখনোই মিক্স আপ করেনি। আর যখন এখন মিক্স আপ করলো, তখন তাদের কাছে প্রায়োরিটি যেটা, সেটা হচ্ছে যে এই ল্যান্ডটা আমাদের আরও ক্লিয়ার দরকার, because এই ল্যান্ডে চাইনিজ এবং ইন্ডিয়ান ইন্টারেস্ট ডেভেলপ করতে শুরু করেছে। এবং এই চাইনিজ এবং ইন্ডিয়ান ইন্টারেস্ট এবং ইনভেস্টমেন্ট যখন সোয়েল আপ করা শুরু করলো, তখনই অ্যাকচুয়ালি দুই হাজার সতেরোর এই ঘটনাটা খুব প্রকটভাবে ঘটলো।
জি।